ভোটের ফলাফল প্রকাশের 48 ঘন্টা পরেও রাজনৈতিক হিংসার ঘটনায় উত্তপ্ত পশ্চিম বর্ধমানের DURGAPUR. বৃহস্পতিবার নতুন করে উত্তেজনা ছড়ায়। বিজেপি বিধায়কের দলীয় কার্যালয়ে হামলা ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। DURGAPUR ইস্পাতনগরীর আর্টিলারি রোডের বিধায়কের কার্যালয়ে ভাঙচুরের পাশাপাশি লুটপাট করা হয় বলে অভিযোগ। DURGAPUR পশ্চিম কেন্দ্রের বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভোটে জেতার পর থেকেই তাদের বিভিন্ন কর্মীদের উপর অত্যাচার চালাচ্ছে। পাশাপাশি বিধায়কের দলীয় কার্যালয়ে ভাঙচুর করা হয় বলেও তার অভিযোগ এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র লুটপাট করা হয়েছে। যদিও ঘটনায় সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপির উপর থেকে নিচু স্তরের সকল নেতৃত্বরাই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার, যার ফলে ধরাশায়ী হয়েছে বিজেপি। আর এ সকল লুটপাট বিজেপির বহিরাগতদের আক্রমণের ফলেই হচ্ছে বলে তারা জানিয়েছেন। এই ঘটনার সঙ্গে কোনোভাবেই তৃণমূল কংগ্রেস জড়িত নয়।
ঘটনা হচ্ছে, রেজাল্ট বেরোয়ার পর থেকে যেভাবে সারা বাংলায় চলছে, এটা DURGAPUR ব্যতিক্রম নয়। DURGAPUR-এ মোটরসাইকেল বাহিনী তারা এলাকায় মিছিল করে নাম ধরে ধরে আমাদের কার্যকর্তাদের বলছে চামড়া গুটিয়ে নেবো, ভিডিও বেরোচ্ছে, ওসিকে পাঠাচ্ছি, দেখছে, বলছি দেখছি, ব্যবস্থা নিচ্ছি, কিছু করছে না। গতকাল এই 54 ফুট এলাকাতে যারা মিছিল করেছে, বিজয় মিছিল, আর বিজয় মিছিল করার পরে বিধায়ক কার্যালয়ে দুর্ভাগ্যের বিষয় পার্টি ভাঙচুর করেছে, আলাদা বিষয় আছে। বিধায়ক কার্যালয় যেখানে কম্পিউটার সেট এবং আমাদের ল্যাপটপ, 4 পিস ফ্যান, টেবিল, chair, আরও বিষয় যেটা আমার ইনকাম সার্টিফিকেট, রেসিডেন্স সার্টিফিকেট সই করা থাকে। DURGAPUR-এ যিনি মন্ত্রী আছেন তিনি বাইরে থাকেন, তারও এলাকার মানুষও সকাল থেকে সার্টিফিকেট আসেন, কারণ 2 বছর ভোট হয়নি, তাই পুরো মানুষ এলাকা, পুরো পশ্চিম মানুষ সার্টিফিকেট আসেন, সার্টিফিকেট দিই, সার্টিফিকেট সই করা কাগজপত্র চলে গেছে, তুলে চলে গেছেন। এখন এই যে সই করা কাগজ চলে গেল, এটা যদি দুষ্কৃতীতে পড়ে যায়, কোনো অবৈধ লোক চলে যায়, তাহলে কী হবে? সেজন্য আমি এসডিওকে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, এসডিও, ডিএম, ওসি তাকে জানাবো, চিঠি করছি, যদি সদুত্তর না পাই, কম্পিউটার ফেরত না পাই, কাগজপত্র ফেরত না পাই, তাহলে আমার ধর্নায় বসতে বাধ্য হব। এই যে ঘটনা ঘটেছে তার ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। বিধায়ক কার্যালয়ে হামলা, এর তীব্র নিন্দা করছি। কারণ এর মানুষের সহযোগিতা পায়, মানুষ উপকার পায়, বিধায়ককে ভোট দিয়েছেন। আমি সকলে বিধায়ক, কে তৃণমূল কে সিপিএম কংগ্রেস দেখি না, সমস্ত সার্টিফিকেট প্রত্যেকে দেওয়া হয়। সেই কাজ যা করলো ঘৃণিত কাজ, মন্ত্রীমশাইকে বলবো, বিধায়ক সভাপতিকে বলবো যে তিনি দেখুন, বিধায়ক কাজে এই যে কাগজপত্র চুরি হয়ে চলে যায়, তাহলে বাংলার ভবিষ্যৎ কী হবে, DURGAPUR-এর ভবিষ্যৎ কী হবে? DURGAPUR-এর মানুষ এই চোরদের কি প্রশ্রয় দিচ্ছেন?
আমাদের মোদিবাবু থেকে শুরু করে নিচের যারা বিজেপির কর্মী আছেন তাদের অভিযোগ খালি তৃণমূলের বিরুদ্ধে।
আপনি ভেবে দেখুন, একটা জেতা সিট সুরেন্দ্রবাবু 10 দিন নমিনেশন ফাইল করে তার ব্যাপক ভোটে জিতল, আবার সেইখানেই DURGAPUR লোকসভায় হেরে গেল। সেখানকার বিধায়ক আছেন, পশ্চিম DURGAPUR এর বিধায়ক আছেন, তার তো পুরো দায়িত্ব, কেউ সহযোগিতা করেনি, বিরাট গোষ্ঠীদ্বন্দ্ব এদের। আপনারা সিসি ক্যামেরা দিলীপবাবুকে বলুন চেক করবে, যে চেক করার মধ্যে কারা কারা এসেছে, কাদের ছবি পাওয়া যাবে, এবং তাদের অফিস তো তাদের এইসব ব্যবস্থা থাকা উচিত। আমরা তৃণমূল কেন দেখতে যাবো ওদের দিকে? ওরা সব নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। ওদের গুন্ডা বাইরে থেকে নিয়ে এসেছিল, হয়তো তাদেরকে বলেছিল পয়সা পাতি দেবো, তারা যখন দেখেছে পয়সা হেরে গেছে, পয়সা দেয়নি, পালিয়ে গেছে। যারা বহিরাগত এসেছিলো তারা গুটি বাটি থলি ভরে নিয়ে চলে গেছে।